ওম নম শিবায়, ওম নম শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, ভগবান শিবের পছন্দের ফুলের সংখ্যা অনেক, তার মধ্যে একটি অন্যতম ফুল হলো আকন্দ ফুল। আর এই আকন্দের মধ্যে সাদা আকন্দ ভগবান শিবের কাছে শ্রেষ্ঠ। বন্ধুরা, আজ আমি বলছি সাদা আকন্দ ফুল গাছের কথা। যারা ভগবান শিবের ভক্ত তারা জানেন যে ভগবান শিবের পুজোয় সাদা আকন্দের ফুলের ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এটা জানেন কি যে এই গাছের ফুল শুধু পুজোর জন্য শুভ নয়, বরং এই গাছ ঘরে রাখলে জীবনে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং দেবী দেবতার আশীর্বাদ। শাস্ত্রে বলছে যে স্থানে সাদা আকন্দ ফুলের গাছ জন্মায় সেখানে নেতিবাচক শক্তি ভয় পেয়ে দূরে পালিয়ে যায়, কারণ এই গাছের মধ্যে বিরাজমান করেন স্বয়ং মহাদেব। তাই একে সবার আগে বলা হয় ভগবান শিবের প্রিয় গাছ। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সকলকে জানাই এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওটিতে আজ আপনাদেরকে জানাবো সাদা আকন্দের ফুলের গাছ বাড়িতে রাখলে কি হয়, কেন এই গাছকে দেবতার বাসস্থান বলা হয়, বাস্তুশাস্ত্রে এই গাছ রাখার উপকারিতা কি, এবং বেশ কিছু এমন কিছু টোটকা আছে যা করলে জীবনে সমস্ত ধরনের সমস্যা মিটে যায়। আর পুরাণ শাস্ত্র মতে এই গাছকে নিয়ে বেশ কিছু রহস্য বর্ণিত আছে। বিস্তারিত তথ্য আলোচনা করব এই ভিডিওটিতে। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে এবং এই ভিডিওর প্রত্যেকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভগবান শিবের কৃপা পেতে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে এই ধরনের যদি প্রতিনিয়ত তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে সাদা আকন্দ ফুলকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলা হয়েছে। যে ভক্ত ভগবান শিবের পুজোয় সাদা আকন্দ ফুল নিবেদন করেন, ভগবান শিব তার সমস্ত ধরনের দুঃখ হরণ করে নেন এবং সেই ভক্তকে আশীর্বাদে ভরিয়ে দেন। এছাড়া যখন সমুদ্র মন্থন হয়েছিল দেবতা অসুরদের, তখন যে হলাহল নামে বিষ উঠে এসেছিল, ভগবান শিব তা পান করেন আর সেই সময় শিবের কণ্ঠ থেকে যে শক্তি নির্গত হয়েছিল সেই শক্তি থেকে এই ধরাধামে বা এই পৃথিবীতে জন্ম নেয় এই আকন্দ গাছ। তাই অনেকে বলে এই গাছের মধ্যে শিব তত্ত্ব লুকিয়ে আছে। শুধু তাই নয়, দেবী দুর্গার পূজায় সাদা আকন্দের ফুল বিশেষভাবে দেবী দুর্গাকে নিবেদন করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই ফুলে মা দুর্গার অভয়া শক্তি বিরাজমান। আবার বেশ কিছু অদ্ভুত তথ্য আছে যা তান্ত্রিক সাধনায় সাদা আকন্দ ফুল অপরিহার্য, কারণ এই ফুলের মাধ্যমে তান্ত্রিক শক্তি বৃদ্ধি পায় এবং সাফল্য করা সহজ হয়। তাই এক কথায় বলা হয় সাদা আকন্দ হল শিব ও শক্তির যুগল প্রতীক। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো সাদা আকন্দ গাছের বেশ কিছু অলৌকিক রহস্য। রাত্রিবেলা এই গাছের নিচে এক অদৃশ্য শক্তি আনাগোনা করে, তাই এই গাছ বাড়িতে থাকলে সেখানে স্বয়ং মহাদেব বিরাজ করেন। এই গাছ শনি, রাহু ও কেতুর কুপ্রভাব থেকে দূরে রাখে। যদি কারো জীবনে অশান্তি, ভয় বা নজর দোষ থাকে এবং শনির দোষ, রাহু দোষ, কেতুর কুপ্রভাব থাকে, তাহলে অবশ্যই বাড়িতে সাদা আকন্দের গাছ রাখলে তা দূর করে। যদি কেউ ভূত, প্রেত, অশুভ শক্তির প্রভাব অনুভব করে, তবে সাদা আকন্দ গাছের ডাল বাড়ির দরজায় বেঁধে রাখলে অথবা বাড়ির দরজার মূল দরজায় বেঁধে রাখলে এতে সেই অশুভ শক্তি ভূত প্রেত পালিয়ে যায়। তান্ত্রিক মতে এই গাছের মূল ধারণ করলে শত্রু নাশ হয়, হঠাৎ কোনো বিপদ আপদ থাকলে তা রক্ষা মেলে, এমনকি দারিদ্রতা নাশ হয়, দুঃখ দারিদ্রতা ধারে কাছে আসতে পারে না। তাই এই বৃক্ষকে বলা হয় ভগবান শিবের রক্ষা কবচ বৃক্ষ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক উপকারিতা পাওয়া যায়। বাস্তুতত্ত্ব বাস্তুশাস্ত্র মতে এই গাছটি রাখার নিয়ম হলো যে বাড়ির উত্তর পশ্চিমে এই গাছ রাখলে পরিবারের মধ্যে শান্তি থাকে, দাম্পত্য জীবনে সুখের হয় এবং বাড়িতে অশান্তি কলহ দূরে থাকে। বাড়ির দক্ষিণ দিকে রাখলে অশুভ শক্তি, ভূত, প্রেত, কালা জাদুর প্রভাব থেকে মুক্তি মেলে এবং যারা সর্বদা অসুস্থ থাকেন তাদের বাড়ির আঙিনায় যদি এই গাছ রাখা হয় তাহলে সেই ব্যক্তি ধীরে ধীরে সুস্থতায় ফিরে আসেন। বন্ধুরা, মনে রাখবেন, এই গাছকে স্বয়ং মহাদেব মানা হয়, শিবতত্ত্ব মানা হয়। তাই এই গাছের মূলে কখনোই নোংরা বা অশুচি স্থানে রাখবেন না। ভুল করে এই গাছের পাশে জুতো চপ্পলের মতো কোনো নোংরা জিনিস বা কোনো আবর্জনা রাখবেন না। এই গাছ বাড়িতে থাকলে প্রতি সোমবার দীপ, ধূপ ও প্রদীপ চালাতে ভুলবেন না। এই গাছকে যারা অবহেলা করে তারা কিন্তু উল্টো প্রভাব পেতে পারে।
বন্ধুরা, প্রতিদিন যদি ভোরবেলায় সাদা আকন্দ ফুল তুলে ভগবান শিবলিঙ্গে অর্পণ করেন, তাহলে জীবনে সমস্ত ধরনের অর্থকষ্ট দূর হবে। সোমবার রাত্রে আকন্দ ফুল ভগবান শিবের পায়ে নিবেদন করলে সমস্ত ধরনের শত্রুর শত্রুর শত্রু দুর্বল হবে। এছাড়া যদি মনে হয় যে আপনার বাড়িতে অশুভ শক্তি বিরাজমান আছে, তবে সাদা আকন্দ ফুল গঙ্গা জলে ডুবিয়ে সেই জল বাড়ির চারিপাশে ছিটিয়ে দিলে ভূত প্রেত এবং অশুভ শক্তি দূরে চলে যাবে। যাদের বহুদিনের সন্তান হয় না, সন্তান কামনায় আশায় আছেন, সেই দম্পতি সাদা আকন্দ ফুল ভগবান শিবকে অর্পণ করে প্রার্থনা করলে মাতৃপক্ষের কৃপায় সন্তান লাভের সম্ভাবনা তৈরি হয়। আকন্দের শিকড় শরীরে ধারণ করলে হঠাৎ দুর্ঘটনা ও রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, এই গাছটি, যে গাছ আমরা বিষ গাছ ভেবে থাকি, এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে অনেক উপকারিতার কথা বলা আছে। সেই সম্বন্ধে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তাই যে গাছটি আমরা বিষ গাছ ভেবে মনে করি, অবহেলা করি, এই গাছের মধ্যে স্বয়ং মহাদেব বিরাজ করেন। আমরা সকলেই জানি যে এই সাদা আকন্দের ফুল ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল। তাই এই গাছকে স্বয়ং মহাদেব মেনে আপনার বাড়িতে অবশ্যই রাখুন। তবে মনে রাখবেন, এই গাছের ডালের যে দুধ বের হয় তা খুবই বিষাক্ত। ছোট বাচ্চা পশু পাখিদের কাছ থেকে দূরে রাখবেন। বন্ধুরা, আজ আমরা জানলাম সাদা আকন্দ গাছের সেই আধ্যাত্মিক রহস্য, ধর্মীয় মাহাত্ম্য, বাস্তু উপকারিতার কথা। বন্ধুরা, শুধু এটি একটি গাছ নয়, এটি হলো শিব শক্তির প্রতীক। যদি আপনার বাড়িতে বা আশেপাশে সাদা আকন্দ গাছ থাকে, তাকে কখনো অবহেলা করবেন না। সেই গাছকে স্বয়ং মহাদেব মেনে সেই গাছ আপনার বাড়িতে নিয়ে এসে প্রতিস্থাপন করুন এবং অন্তত পক্ষে প্রতিদিন একবার ভগবানের নামে ধূপ দীপ প্রদীপ জ্বালান। বিশ্বাস রাখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই গাছ আপনাকে রক্ষা করবে, সুখ শান্তি সমৃদ্ধি এনে দেবে আর জীবনকে শান্তিতে ভরিয়ে তুলবে। তো বন্ধুরা, গাছপালা আমাদের প্রত্যেকটা আমাদের জীবনে খুবই একটি মূল্যবান সম্পদ। তাই গাছ আমাদের যত্ন করা উচিত, গাছ আমাদের লাগানো উচিত। গাছ যত বেশি থাকে আমাদের প্রাকৃতিক পরিবেশ তত সুস্থ সুন্দর থাকবে। গাছপালা থাকলে আমাদের জলবায়ু নিয়ন্ত্রণ রাখে, প্রকৃতিক প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে এবং বায়ুকে দূষণ রোগ থেকে, দূষণের হাত থেকে মুক্ত করে। তাই আসুন আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। বন্ধুরা, আজকের এই ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের কিছু যদি তথ্য জানতে চান, পেতে চান, আপনার বাড়িতে আকন্দের গাছ আছে আর যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।